ভারতের এমন এক প্রধানমন্ত্রী যিনি বেঁচে থাকলে শুধু কাশ্মীর নয়, গোটা পাকিস্তানটাই আবার ভারতের দখলে চলে আসত। অথচ পাকিস্তানকে যুদ্ধে হারানোর পরই রহস্যজনকভাবে খুন হন তিনি। দেশের জন্য নিজের জীবন দিতে হলো তাকে। দেশের বাইরে গিয়ে আর দেশে ফেরা হলো না তার। তিনি ভারতের সবথেকে জনপ্রিয়, সৎ আর নির্ভীক প্রধানমন্ত্রী Lal Bahadur Shastri. তিনি দেশে ফিরলে ভারতের ভাগ্য ঘুরে যেত, কিন্তু কেন তাকে ভারতে ফিরতে দেওয়া হলো না? কারাই বা খুন করল তাকে? কেনই বা আজও তার মৃত্যু রহস্যকে চেপে রাখা হয়? আজকের এই ভিডিওতে কথা বলবো শাস্ত্রীজির মৃত্যুর সেই সব গোপন রহস্যগুলো নিয়ে, যেগুলো শুনলে রক্ত গরম হয়ে যাবে আপনার। ঠিক কি ঘটেছিল সেদিন? 10ই জানুয়ারি 1966 পাকিস্তানের সঙ্গে শান্তি চুক্তি করতে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তাসখন্দে গেলেন Lal Bahadur Shastri. সেদিন বিকেলে চুক্তিতে স্বাক্ষর করলেন। আর ঠিক 9 ঘন্টা পর সেই রাতে হঠাৎই বুকে যন্ত্রণা। রাত তখন ঠিক 1টা 20। দোতলার যে ঘরে তাকে থাকতে দেওয়া হয়েছিল সেখান থেকে কোনো রকমে নিচে নেমে তার পার্সোনাল সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টদের রুমে পৌঁছলেন। শরীরের সব শক্তি দিয়ে দরজায় আঘাত করে তাদের ডাকলেন তিনি, ডাক্তার, ডাক্তার। আর কোনো শব্দ উচ্চারণ করতে পারলেন না। কাশিতে দম আটকে যাচ্ছিল তার। ততক্ষণে তার গোটা শরীরটা হলুদ হয়ে গিয়েছে। ইঞ্জেকশন দিয়ে সিপিআর দিয়েও কোনো লাভ হল না। ক্রমশ অসাড় হয়ে গেল তার গোটা শরীর। তখনও তিনি বারবার আঙুল তুলে টেবিলে রাখা একটি জলের ফ্লাস্কের দিকে আঙুল দেখিয়ে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু সেটা আর বলে উঠতে পারলেন না। 3 মিনিটের মাথায় জ্ঞান হারালেন শাস্ত্রীজি। রাত 1:30 নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করা হলো। অথচ এর মাত্র কয়েক ঘন্টা আগেই তিনি স্ত্রীকে ফোনে জানিয়েছিলেন তার কাছে এমন একটা খবর আছে যেটা শুনলে গোটা ভারতে আনন্দের বন্যা বয়ে যাবে। তবে সেই খবর দেশে পৌঁছে তবেই তিনি জানাবেন। কি ছিল সেই খবর, ওই রাতে ঠিক কি কি ঘটেছিল শাস্ত্রীজির সঙ্গে, সেই জলের ফ্লাস্কেই বা কি ছিল, আর কেনই বা শাস্ত্রীজিকে খুন করা হলো, সেটা জানতে হলে আপনাকে পিছিয়ে যেতে হবে শাস্ত্রীজির মৃত্যুর ঠিক 1 বছর আগে। সালটা 1962। চীনের কাছে যুদ্ধে হেরে যায় ভারত। ভারতকে দুর্বল ভেবে 1965 সালে কাশ্মীর আক্রমণ করে পাকিস্তান। পাকিস্তানের প্ল্যান ছিল কাশ্মীর হয়ে দিল্লি দখল করা। এর জন্য একদিকে গুজরাটের কচ্ছের রণ, অন্যদিকে কাশ্মীরে আক্রমণ করে 30,000 পাক সন্ত্রাসবাদীর একটা দল। পাকিস্তানের এই দুঃসাহস দেখে শাস্ত্রীজি চ্যালেঞ্জ করেন, পাকিস্তান যদি কাশ্মীর দখল করতে আসে তাহলে আমরা গোটা পাকিস্তান দখল করে নেব। এর মাত্র 22 দিনের মাথায় ভারতীয় সেনা পাকিস্তানের সীমানায় ঢুকে একে একে লাহোর, শিয়ালকোট, হাজিপির ও কার্গিল সহ পাকিস্তানের 1920 স্কোয়ার কিলোমিটার জায়গা দখল করে নেয়। পাকিস্তানের তখন ল্যাজে গোবরে অবস্থা। পাকিস্তানের এই অবস্থা দেখে আমেরিকা ভারতকে হুমকি দেয়, ভারত যদি পাকিস্তান থেকে পিছিয়ে না আসে তাহলে ভারতের আটা বন্ধ করে দেওয়া হবে। সেই সময় আমেরিকা ভারতের জন্য গম পাঠাত, কিন্তু শাস্ত্রীজি আমেরিকার এই হুমকিকে পাত্তা দেননি। তিনি আমেরিকাকে সাফ জানিয়ে দেন, যাই হয়ে যাক, ভারতীয় সেনা পাকিস্তানের মাটি ছাড়বে না। আর সেই দিনই শাস্ত্রীজি রেডিওতে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, ভারতের সামনে এখন দুটো সমস্যা, এক যুদ্ধ, দুই খাবারের অভাব। প্রথম সমস্যার সঙ্গে লড়ছে ভারতীয় সেনা, আর দ্বিতীয় সমস্যায় গোটা দেশবাসীকে একসঙ্গে লড়তে হবে। আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একদিন আমার সঙ্গে উপোস রাখেন, তাহলে আমরা খাদ্য সংকটে পড়ব না। গোটা দেশ তার এই আবেদনে সাড়া দেয়। এরপরই জনপ্রিয় হয় সে বিখ্যাত স্লোগান, জয় জওয়ান জয় কিষান। সেই সময় ভারতের ঘরে ঘরে সপ্তাহে একদিন শাস্ত্রী ব্রত পালন করা হতো। একদিন না খেয়ে থাকত ভারতের প্রতিটি লোক। অন্যদিকে কিছু দিনের মধ্যেই শাস্ত্রীজি অন্য দেশ থেকেও গম আনানোর ব্যবস্থা করে ফেলেন, চালু করেন গ্রিন রেভলিউশন। প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে দেশবাসী তখন বাড়ির উঠোনেই গম চাষ করতে শুরু করে। এমনই নির্ভীক আর দেশপ্রেমী নেতা ছিলেন শাস্ত্রীজি। তাই আমেরিকাকে তার সামনে মাথা নোয়াতে হয়। আর ব্যাপারটা মোটেই ভালো চোখে নেয়নি আমেরিকা, আর এর ফল ভুগতে হয়েছিল শাস্ত্রীজিকে। পাকিস্তানের প্রতি তখন জিরো টলারেন্স নীতি নিয়েছিলেন শাস্ত্রীজি। আমেরিকা ব্যর্থ হওয়ায় সেই সময় দুই দেশের মধ্যে মধ্যস্থতা করতে এগিয়ে আসে সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ বর্তমানে রাশিয়া। সোভিয়েতের ডাকে সাড়া দিয়ে 1966 সালের 3রা জানুয়ারি তৎকালীন USSR তথা বর্তমানে উজবেকিস্তানের তাসখন্দে পৌঁছন শাস্ত্রীজি। তার সঙ্গে ছিলেন তার কয়েকজন মন্ত্রী আর অ্যাসিস্ট্যান্ট। প্রথমে তাদের একটি হোটেলে রাখার বন্দোবস্ত হয়, কিন্তু তৎকালীন মস্কোর ভারতীয় দূতাবাসের রাষ্ট্রদূত TN call শেষ মুহূর্তে তাদের থাকার জায়গা বদলে দেন। TN call, এই নামটা মনে রাখবেন। ভিডিও যত এগোবে এই ব্যক্তির ব্যাপারে আরও অনেক কিছু জানতে পারবেন আপনি। 4 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি শাস্ত্রীজির সঙ্গে পাকিস্তানের প্রেসিডেন্ট আয়ুব খান আর USSR এর প্রেসিডেন্টের মধ্যে দফায় দফায় আলোচনা চলে। USSR বলে, যুদ্ধ শুরু হওয়ার আগে দুই দেশ যেখানে ছিল তারা সেখানেই ফিরে যায়। এর ঘোর বিরোধিতা করে শাস্ত্রীজি বলেন, যুদ্ধ আমরা শুরু করিনি, পিছিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই যুদ্ধে ভারতের জয় নিশ্চিত ছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভারতকে বাধ্য করেছিল পাকিস্তানের সব এলাকা ফিরিয়ে দিতে। আর সেই চুক্তি সাইন করার ঠিক 9 ঘন্টার মধ্যে শাস্ত্রীজির অস্বাভাবিক মৃত্যু হয়। তাসখন্দ চুক্তি সাইন করা থেকে শাস্ত্রীজির মৃত্যু পর্যন্ত ঠিক কি কি হয়েছিল সেদিন? ঘড়িতে তখন বিকেল 4টে। তাসখন্দ চুক্তি সাইন হওয়ার পর সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট অ্যালেক্সাই কসিজিন একটা পার্টির আয়োজন করে। সেদিন পার্টিতে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী আর পাকিস্তানের ডিরেক্টর জেনারেল আয়ুব খান দুজনেই উপস্থিত ছিলেন। অনেক রাত পর্যন্ত চলেছিল সেই পার্টি, কিন্তু শাস্ত্রীজি পার্টি থেকে বেরিয়ে আসেন রাত 9টায়। রাত 10টা নাগাদ তিনি তার গেস্ট হাউসে পৌঁছে যান। এই গেস্ট হাউসে শাস্ত্রীজির সঙ্গে ছিলেন তার ব্যক্তিগত doctor doctor RN Chugh, security officer R Kapoor, private secretary JN Sahai, personal assistant MN Sharma আর পার্সোনাল কুক রামনাথ। এরা প্রত্যেকেই ছিলেন শাস্ত্রীজির অত্যন্ত বিশ্বস্ত লোক। রামনাথ ছাড়া আর কারো হাতে বানানো খাবার শাস্ত্রীজি খেতেন না। রুমে ঢুকতেই তার বিশ্বস্ত কুক রামনাথ রাতের খাবারের জন্য তাকে জিজ্ঞাসা করেন। শাস্ত্রীজি বলেন তিনি রাতে ডিনার করে এসেছেন, তাই রামনাথকে তিনি হালকা কিছু বানিয়ে দিতে বলেন। কিন্তু সেই রাতে শাস্ত্রীজির জন্য খাবার বানায় টিএন কলের পার্সোনাল কুক জান মোহাম্মদ। কিন্তু তখনও পর্যন্ত কেউ জানত না এটাই হতে চলেছে শাস্ত্রীজির জীবনের শেষ খাবার। খাওয়া দাওয়ার পর শাস্ত্রীজি গেলেন স্টাডি রুমে। সেখানে তিনি তার প্রাইভেট সেক্রেটারি সাহাইয়ের সঙ্গে দেখা করেন। পরের দিনের কার্যক্রম সম্পর্কে কিছু আলোচনা চলল দুজনের মধ্যে। পরের দিন অর্থাৎ 11ই জানুয়ারি কাবুল হয়ে দেশে ফেরা তোড়জোড় করছিলেন তারা। সেদিন রাতে শোয়ার আগে শাস্ত্রীজি তার বাড়িতে ফোন করেন। সেই ফোনে স্ত্রী ললিতাকে শাস্ত্রীজি বলেন, এবার তিনি দেশের জন্য এমন একটা খুশির খবর নিয়ে যাচ্ছেন যেটা শুনলে আনন্দে ফেটে পড়বে গোটা দেশবাসী। কি ছিল সেই খবর? দেশে ফিরে নিজের মুখেই বলতে চেয়েছিলেন তিনি, আর এটাই ছিল তার জীবনের শেষ ফোন কল। রাত তখন প্রায় 12টা। নিজের ঘরেই তখন পায়চারি করছিলেন শাস্ত্রীজি। ডেইলি রুটিনের মতো শাস্ত্রীজিকে দুধ আর ইসবগুল দেয় রামনাথ। এরপর শাস্ত্রীজি একটু হাঁটাচলা করেন। সেই সময় এক সাংবাদিক এসেছিলেন শাস্ত্রীজির ইন্টারভিউ নিতে, কিন্তু রাত হয়ে যাওয়ায় শাস্ত্রীজির সঙ্গে দেখা করার অনুমতি পাননি। এই যে ভিডিওটি দেখছেন, যেখানে শাস্ত্রীজিকে ঘরের মধ্যে ঘন ঘন পায়চারি করতে দেখা যাচ্ছে, জানালার বাইরে থেকে এই ভিডিওটাই তুলেছিলেন সেই সাংবাদিক। জীবিত অবস্থায় এটাই ছিল শাস্ত্রীজির শেষ ভিডিও। এর কিছুক্ষণ পর শাস্ত্রীজি রামনাথের কাছে জল চান। রামনাথ টেবিলের পাশে থাকা ফ্লাস্কটি বাড়িয়ে দেন। শাস্ত্রীজি কোথাও গেলে এই ফ্লাস্কটা তার সঙ্গে করে নিয়ে যেতেন। ফ্লাস্ক থেকে গরম জল খেয়েই শুয়ে পড়েন তিনি। এরপর কেটে যায় আরও 1 ঘন্টা। রাত তখন 1টা 20 মিনিট। শাস্ত্রীজির প্রাইভেট সেক্রেটারির ঘরের দরজায় হঠাৎ জোরে ধাক্কা দিল কেউ। দরজা খুলতেই শাস্ত্রীজিকে দেখে অবাক হয়ে যান তার সেক্রেটারি। শাস্ত্রীজি তখন ঠিকমতো দাঁড়াতেও পারছেন না, শুধু একটা কথাই বলে যাচ্ছেন, ডাক্তার, ডাক্তার। সেই সঙ্গে জলের ওই ফ্লাস্কের দিকে তাকাতেই ইশারা করে কিছু একটা যেন বোঝাতে চাইছিলেন তিনি। খবর পেয়ে ডাক্তার চুপ ছুটে এলেন। শাস্ত্রীজিকে খাটে হেলান দিয়ে বসালেন। এরপর তিনি শাস্ত্রীজিকে একটা ইন্ট্রামাস্কিউলার ইঞ্জেকশন দেন, এমনকি মুখ দিয়েও সিপিআরও দেন। কিন্তু তখন আর কিছু করার ছিল না। কয়েক মিনিটের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন লাল বাহাদুর শাস্ত্রী। তখন ঘড়িতে বাজছে ঠিক রাত 1টা 32 মিনিট। খবর পেয়ে ছুটে এলেন রাশিয়ার বড় বড় ডাক্তাররা, কিন্তু ততক্ষণে সব শেষ। রাশিয়ার মাটিতে রহস্যজনকভাবে খুন হলেন লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু রাশিয়া থেকে ভারত সবাই মেনে নিল লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুটা হার্ট অ্যাটাক। কিন্তু গোটা বিষয়টা এতটাও সহজ ছিল না। শাস্ত্রীজির মৃত্যুর পর উঠতে লাগল একের পর এক প্রশ্ন। সন্দেহের আঙুল উঠল একাধিক ব্যক্তির দিকে। রাশিয়া, আমেরিকা থেকে শুরু করে পাকিস্তান, সন্দেহের তালিকা থেকে বাদ গেলেন না টিএন কল, এমনকি ইন্দিরা গান্ধীও। এর মধ্যে সবথেকে সন্দেহজনক ছিল টিএন কলের গতিবিধি। কেন তিনি হোটেলের বদলে আলাদা করে গেস্ট হাউসে রাখলেন শাস্ত্রীজিকে? কেনই বা সেদিন রাতে রামনাথের বদলে নিজের রাঁধুনি জান মোহাম্মদকে দিয়ে শাস্ত্রীজির জন্য রান্না করালেন? উত্তর মিলল না সেই সব প্রশ্নের। ঠিক যেভাবে জানা গেল না সেদিন ঘরে 3টে এমার্জেন্সি ফোন থাকা সত্ত্বেও কেন শাস্ত্রীজিকে সাহায্য চাইতে দোতলা থেকে একতলায় নেমে আসতে হলো। এমনকি তিনি বারবার জলের ফ্লাস্কের দিকে ইশারা করে কি বলতে চাইছিলেন? শুধু তাই নয়, মৃত্যুর পর তার পোস্টমর্টম হলো না কেন? কি লুকোনোর চেষ্টা করছিল সবাই? সেদিন রাতে তিনি যা কিছু খেয়েছিলেন, যে ফ্লাস্ক থেকে জল খেয়েছিলেন, কেন সেসবের পয়জন টেস্ট হলো না? শাস্ত্রীজি হার্ট পেশেন্ট ছিলেন। এর আগেও দুবার হার্ট অ্যাটাক হয়েছিল। তাই তাসকিন্দে শাস্ত্রীজির জন্য আগে যে রুমটা ঠিক করা হয়, ওই হোটেলে অক্সিজেন সিলিন্ডার আর এমার্জেন্সির জন্য ট্রিটমেন্টের সরঞ্জাম সবকিছুই ছিল। কিন্তু যেদিন শাস্ত্রীজি তাসখন্দে পৌঁছন, টিএন কলের নির্দেশে তার থাকার জায়গা করা হয় একটা গেস্ট হাউসে। ওই রুমে কোনো অক্সিজেন সিলিন্ডারও ছিল না, আর এমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য কোনো ব্যবস্থাও ছিল না। শাস্ত্রীজির মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই তার পুরো শরীর নীল হয়ে যায়। হার্ট অ্যাটাকে মৃত্যু হলে মানুষের শরীর হালকা নীল হয়ে যায় সেটা ঠিকই, কিন্তু শাস্ত্রীজির শরীর এতটাই নীল হয়ে গিয়েছিল যে চন্দনের প্রলেপ দেওয়ার পরও তার শরীর নীল দেখাচ্ছিল। শাস্ত্রীজির গায়ে, পেটে আর ঘাড়ের পেছনে কাটা দাগ ছিল, যা দিয়ে তখনও রক্ত বের হচ্ছিল। অনুমান করা হয় কেজিবি শাস্ত্রীজির পোস্টমর্টম করেছিল, কিন্তু ভারতে ফেরার পর পরিবারের লোকজন যখন শাস্ত্রীজির পোস্টমর্টমের জন্য আবেদন করে, তখন ভারত সরকার সেই আবেদন খারিজ করে দেয়। শাস্ত্রীজির মৃত্যুর পর দুটো মেডিকেল রিপোর্ট হয়, একটা রাশিয়ান ভাষায় আর একটা ইংরেজি ভাষায়। তবে দুটো রিপোর্টের মধ্যে কোনো মিল ছিল না। এমনকি শাস্ত্রীজিকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, সেই ইঞ্জেকশনের নাম দুটো রিপোর্টে আলাদা আলাদা ছিল। শাস্ত্রীজি রামনাথের রান্না ছাড়া অন্য কারো রান্না খেতেন না। যেখানে যেতেন তার সঙ্গে রামনাথ যেত। কিন্তু তাসখন্দে রামনাথ থাকা সত্ত্বেও তার খাবার রান্না করেছিল দুজন রাশিয়ান কুক আর টিএন কলের পার্সোনাল কুক জান মোহাম্মদ। শাস্ত্রীজির মৃত্যুর পর রাত 3টে নাগাদ কেজিবি ওই দুজন রাশিয়ান কুককে অ্যারেস্ট করে। এখন প্রশ্ন হলো, যেখানে কেজিবি এজেন্টরা সন্দেহ করেছিল যে শাস্ত্রীজিকে বিষ দেওয়া হয়েছে, সেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন কোনো প্রশ্ন তুলল না? কেজিবি জান মোহাম্মদকে অ্যারেস্ট করলেও কোনোরকম ইনকোয়ারি করেনি কেন? শাস্ত্রীজি মৃত্যুর সময় বারবার ফ্লাস্কের দিকে আঙুল তুলে কিছু একটা দেখাচ্ছিলেন। তার মৃত্যুর সময় ফ্লাস্কটি টেবিলের উপর পড়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে পরে ওই ফ্লাস্কটি গায়েব হয়ে যায়। এমনকি শাস্ত্রীজি প্রতিদিন যে ডায়েরি লিখতেন সেটাও মিসিং হয়ে যায়। ডাক্তার যে ডায়েরিতে শাস্ত্রীজির ব্লাড প্রেশার আর হেলথ কন্ডিশন ডেইলি নোট করে রাখতেন সেটাও মিসিং ছিল। আসলে শাস্ত্রীজি যে জলের ফ্লাস্কের দিকে বারবার ইঙ্গিত করছিলেন, তার মধ্যেই তিনি একটা কাগজের টুকরো লিখে রেখেছিলেন। পরে সেই নোট পায় তার পরিবার। তাতে লেখা ছিল, রাশিয়ান কুকের দেওয়া সেই দুধ খাওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। শুধু তাই নয়, তার ঘরের এমার্জেন্সি ফোনের লাইনটাও কেউ কেটে দিয়েছিল যাতে তিনি কারো সঙ্গে যোগাযোগ না করতে পারেন। এই নোটটাই হতে পারত শাস্ত্রীজির খুনের সবথেকে বড় প্রমাণ, কিন্তু রহস্যজনকভাবে সেই নোটটাও পরে হারিয়ে যায়। 1977-এ মোরারজি দেসাই ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর শাস্ত্রীজির মৃত্যুর রহস্য তদন্তের জন্য রাজনারায়ণ কমিটি গঠন করেন। সেই কমিটির প্রধান সাক্ষী ছিলেন রামনাথ আর ডাক্তার চুগ। কমিটিতে নিজের বক্তব্য দিতে যাওয়ার সময় বাস অ্যাক্সিডেন্টে রামনাথ মারা যান। এর কিছুদিন পর একটা কার অ্যাক্সিডেন্টে পুরো পরিবার সমেত ডাক্তার চুগ মারা যান। এমনকি 2 বছর পর যখন সরকার বদলে যায়, তখন ওই রাজনারায়ণ কমিটির সমস্ত রিপোর্ট উধাও হয়ে যায়। কি মনে হচ্ছে না যে কেউ বা কারা শাস্ত্রীজির মৃত্যু সংক্রান্ত সমস্ত তথ্য লোপাট করে দিতে চাইছে? টিএন কলের গতিবিধি প্রথম থেকেই সন্দেহজনক ছিল। তার নির্দেশেই শাস্ত্রীজির পোস্টমর্টম হয়নি। অভিযোগের আঙুল উঠেছিল ইন্দিরা গান্ধীর দিকে। আসলে টিএন কল ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ছিলেন, তাই অনেকেই অভিযোগ করেন প্রধানমন্ত্রী হওয়ার লোভে ইন্দিরা এসব করিয়েছেন। যদিও ইন্দিরা গান্ধী যে এসবে অভিযুক্ত ছিলেন এমন প্রমাণ এখনও পাওয়া যায়নি। কিন্তু রাজনীতির অন্দরমহলে কানাঘুষো আজও চলে। তাহলে শাস্ত্রীজিকে খুন করল কে? ভিডিওর পরবর্তী অধ্যায় থাকছে সেই খুনির নাম। মৃত্যুর আগে শাস্ত্রীজি বলেছিলেন দেশে ফেরার পর তিনি একটা বিরাট খবর দেবেন, কিন্তু কেউ বা কারা চায়নি সেটা। আর এই অভিযোগের আঙুল উঠেছিল আমেরিকার সিআইএর দিকে। এমনকি সিআইএর এক এজেন্ট রবার্ট ক্রাউলি তার লেখা একটি বইতে বলেন, লাল বাহাদুর শাস্ত্রীকে খুন করার পেছনে সিআইএর হাত ছিল। আর তাই এই ঘটনার ১৩ দিনের মাথায় ভারতের পরমাণু গবেষক হোমি জাহাঙ্গীর ভাবারও প্লেন ক্র্যাশে মৃত্যু হয়। সেই সময় ভারতে যে যে বিজ্ঞানীরা পরমাণু নিয়ে গবেষণা করেছিলেন, রহস্যজনকভাবে প্রত্যেকেরই মৃত্যু হয়েছিল। আসলে শাস্ত্রীজির আমলেই ভারত নিউক্লিয় বোমা আবিষ্কারের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। ১৯৯৮ সালের বদলে ১৯৬৫ সালেই পরমাণু শক্তিধর দেশ হতে পারত ভারত। আর এর ফলেই ভারতের নিউক্লিয়ার প্রোগ্রাম কয়েক দশক পিছিয়ে গিয়েছিল। অনেকের অনুমান, পারমাণবিক বোমা নিয়েই কোনো একটা সুখবর হয়তো দিতে চেয়েছিলেন শাস্ত্রীজি, কিন্তু প্রধানমন্ত্রীকে খুন করে ভারতকে দুর্বল করে দিতে চেয়েছিল আমেরিকা। শুধু তাই নয়, সেবার শাস্ত্রীজি ফিরে এলে নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়েও একটা অনেক বড় রহস্যের সমাধান হতো। এই যে ছবিটা দেখছেন, এখানে শাস্ত্রীজির পেছনে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আবার অনেকেই অনুমান করেন মৃত্যুর আগে শাস্ত্রীজি তার স্ত্রীকে যে খুশির খবরটা দেওয়ার কথা বলেছিলেন সেটা নেতাজিকে নিয়েই ছিল। তিনি হয়তো তাসকিন্দে নেতাজির সঙ্গে দেখা করেছিলেন। আর এই ছবিতে থাকা সেই রহস্যময় ব্যক্তির সঙ্গে যখন নেতাজির ইমেজকে ফরেন্সিক চেক করা হয়, তখন দেখা যায় দুজনের ফেসের মধ্যে হুবহু মিল রয়েছে। আর তখনই প্রশ্ন ওঠে, তাহলে কি নেতাজিকে নিয়ে ভারতে ফিরতে চেয়েছিলেন শাস্ত্রীজি? আর সেই জন্যই কি তার হত্যা করা হয়েছিল? আর সেই টিএন কল ও তার কুক জান মোহাম্মদের শেষ পর্যন্ত কি হলো সেটাই বলবো এবার। লাল বাহাদুর শাস্ত্রীর মরদেহ যখন রাশিয়া থেকে ভারতে এসে পৌঁছয়, তখন তার সারা দেহ নীল হয়ে গিয়েছিল, ফুলে গিয়েছিল গোটা শরীর, বিষ খেলে ঠিক যেমনটা হয়। শুধু তাই নয়, তার পেট এবং ঘাড়ের কাছে ছিল ক্ষত। হার্ট অ্যাটাকে দেহ নীল হবে কেন? কেনই বা শরীর থেকে রক্তপাত হবে? প্রশ্ন উঠতেই কেউ তড়িঘড়ি শাস্ত্রীজির শরীরে চন্দন লেপে সেই নীল ভাব ঢেকে ফেলতে চেয়েছিল। এখানেই শেষ নয়, তার মৃত্যুর এক বছর পর তার নামেই একটা শেষ চিঠি বেরোয়। তাতে লেখা ছিল, পাকিস্তানের সঙ্গে শান্তি চায় ভারত। কিন্তু পরে জানা যায় এই চিঠিটা শাস্ত্রীজির লেখা নয়। তাহলে কে লিখেছিল সেই চিঠি আজও জানা যায়নি। তবে এর থেকে এটা বুঝতে অসুবিধা হয় না, যেই সেই চিঠি লিখুক সে জানত শাস্ত্রীজি কোনোদিনও ভারতে ফিরতে পারবেন না। তাই তো শাস্ত্রীজির নামে মিথ্যে চিঠি লেখার সাহস হয়েছিল তার। তার মৃত্যুর 10 বছর পর যে তদন্ত শুরু হয়েছিল, সেই তদন্তের প্রধান দুই সাক্ষী ডাক্তার চুগ আর রামনাথ সাক্ষী দিতে গিয়েই দুর্ঘটনার মুখে পড়ে মারা যান। এতগুলো ঘটনা কাকতালীয় হতে পারে না। তাই অনেকেই মনে করে 80 বছর আগে যা কিছু ঘটেছিল রাশিয়া আর ভারতে, সবটাই ছিল একটা গভীর ষড়যন্ত্র। শাস্ত্রীজির সঙ্গে শেষ কয়েক ঘন্টায় কি কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, এই সব প্রশ্নের উত্তর আজ কারো অজানা নয়। তবু আজও জানা গেল না কে বা কারা শাস্ত্রীজিকে খুন করেছিলেন। ভারতের এই চরম শত্রুটি আসলে কে? রাশিয়া, আমেরিকা, নাকি ভারতেরই কেউ? টিএন কর, যার নির্দেশে এত কিছু হয়েছিল। শাস্ত্রীজির মৃত্যুর 2 বছর পর ইন্দিরা গান্ধী তাকে ভারতের ফরেন সেক্রেটারি করেন। এমনকি শাস্ত্রীজিকে বিষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত কুক জান মোহাম্মদকেও ভারতের রাষ্ট্রপতি ভবনে চাকরি দেওয়া হয়। তাই প্রশ্ন উঠছে, আদৌ কি ভারত কখনো চেয়েছে শাস্ত্রীজির খুনের প্রকৃত তদন্ত হোক? আসল সত্যিগুলি যদি বেরিয়ে আসত তাহলে ক্ষতিটা কার হতো? কেনই বা এত বছর ধরে ভারত লাল বাহাদুর শাস্ত্রীর প্রকৃত খুনিকে আড়াল করছে? কি মনে হয় আপনার? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।